আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি যেভাবে বাচ্চাদের টিফিন রেডি করে রেখে দেই। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি উপকারে আসবে আপনাদের। আর উপকারে আসলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সমোসা আর রোল তৈরি করার জন্য আমি পুর রেডি করে নিব। এখানে ভেজিটেবল কেটে নিয়েছি আর মুরগির বুকের মাংস সিদ্ধ করে ছিঁড়ে নিয়েছি। এখন পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি, হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিতে হবে, তাহলে কাঁচা ভাবটা চলে যাবে। এখন দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটা আমি একটু ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি হাত দিয়ে, আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে পরিমাণ মতো লবণ, গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ, ম্যাজিক মশলা 2 প্যাকেট, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া হাফ চা চামচ। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এখন দিয়ে দিব ভেজিটেবলস। দিয়ে 10 থেকে 15 মিনিট রান্না করলেই হয়ে যাবে আমাদের ভিতরের পুরটা। এখন দিয়ে দিচ্ছি একটু সয়া সস হাফ চা চামচ, আর দিয়ে দিব টমেটো সস। এই যে আমাদের পুরটা রেডি হয়ে গেছে। এখন ঠান্ডা করে একটা বক্সে রেখে দিব নর্মাল ফ্রিজে, এক সপ্তাহ ভালো থাকবে। তো কি করছো?
লাড়া দিচ্ছি।
লাড়া দিচ্ছ? খাবে? খাও। কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
পিৎজা বার্গার তৈরি করার জন্য মুরগির বুকের মাংস কেটে নিয়েছি আমি কিউব করে। এখানে হাফ চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, 1 চা চামচ সয়া সস, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া হাফ চা চামচ আর হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন চিকেনটা রান্না করে নর্মাল ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত ভালো রাখতে পারবেন। এখন পরিমাণ মতো তেল দিয়ে আমি চিকেনটা রান্না করে নিব। তো যখন প্রয়োজন হবে তখন বের করে ব্যবহার করতে পারবেন। এভাবে করলে কি মানে সময় বাঁচে, ঝটপট একটা নাস্তা তৈরি করে দেওয়া যায় বাচ্চাদের। এখানে আমি চিকেনটা ভেজে নিয়েছি, আর এখানে সমোসা রোল করার জন্য পুর রেডি করছি, আর এখানে ফ্রাই মেখে রাখছি। তো এখন আমার 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত চলে যাবে। ডিম দিয়ে তৈরি করে নিব মেয়োনিজ। তাই আমি 2টি ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ, হাফ চামচ গোলমরিচ গুঁড়া, 1 চা চামচ চিনি, হাফ চা চামচ রসুন গুঁড়া দিয়ে দিব। অনেকে দেখেছি কাঁচা রসুনও ব্যবহার করে, আমার কাছে কিনাটা ছিল তাই ওইটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব টমেটো কেচাপ আর ভিনেগার আর 2 টেবিল চামচ তেল দিয়ে ব্লেন্ড করে নিলে হয়ে যাবে মজাদার স্বাস্থ্যকর মেয়োনিজ।
দেখতে মেয়োনিজটা এরকম হয়েছে আর খেতেও দারুণ ছিল। আপনারা বাসায় ট্রাই করবেন, ভালো লাগবে। আর এখন তৈরি করে নিব চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইটা আমি বিভিন্নভাবেই তৈরি করি। আজকে হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি। প্রথমে মুরগিটা ভালোভাবে কেটে ধুয়ে নিতে হবে, একদম ভালোভাবে পানিটা ঝরিয়ে। তারপরে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ডার করে দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া আর আদা রসুন বাটা হাফ চা চামচ আর 1 টেবিল চামচ সয়া সস। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সয়া সসে লবণ থাকে, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। আমার হাতটা কেটে গেছে, তাই চেষ্টা করেছিলাম চামচ দিয়ে দেখি মিশানো যায়নি, কিন্তু মিশানো যায় না। এখানে দুইটা মুরগির রানের অংশ আছে, ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে আমি একটা বক্সে রেখে দিব ডিপ ফ্রিজে। এখন বাচ্চাদের জন্য টিফিন রেডি করব, তাই আমি দুইটা বার্গার বানিয়ে নিয়েছিলাম রাত্রে। সকালবেলা এখন হচ্ছে শুধু কেটে মেয়োনিজটা রেডি করাই আছে, চিকেনটাও রেডি করে রেখেছিলাম। শুধু মেয়োনিজটা লাগিয়ে উপরে একটু টমেটো কেচাপ দিয়ে আর ভেজে রাখা চিকেন দিয়ে দিব আর শসা দিয়ে দিব, ওরা মজা করে খেয়ে নেবে। আশা করি আজকে টিফিন বক্স খালি আসবে। যেদিন আমি নুডলস দেই, আরাফ নুডলস পছন্দ করে না, তো নুডলসটা মানে ফেরত নিয়ে আসে। আর আজকে টিফিন খেয়ে এসে বলছে, মাম্মি অনেক মজা হয়েছে, মেয়োনিজটা অনেক মজা হয়েছে। আপনারাও আপনাদের বাচ্চাদের জন্য এভাবে তৈরি করে নেবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।